আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এই বাড়িটির ভেতরের কাজ দেখব এবং সাথে ভেতরের কাজের ভালো মন্দ নিয়ে আপনাদের কাছে শেয়ার করব। ভিডিওটি দেখলে আপনাদের বাড়ির ভেতরের কাজের কিছুটা ধারণা হবে। চলুন শুরু করা যাক। প্রথমে সিঁড়ি। এখানে সিঁড়ির রেলিং দেওয়া হয়েছে সিঁড়ির সাইড থেকে, এটা ভালো করেছে। এর কারণ হলো সিঁড়ির সাইড থেকে রেলিং দিলে সিঁড়ির জায়গা কমে যায় না। আপনারাও চেষ্টা করবেন সিঁড়ির সাইড থেকে এভাবে রেলিং দিতে, তাহলে কী হবে, সিঁড়ির জায়গাটা কমে যাবে না। এর কারণ হলো সিঁড়ির উপর থেকে যখন রেলিং দিবেন তখন রেলিং দেওয়ার জন্য 2-3 ইঞ্চি জায়গা কমে যাবে। আর এখানে সিঁড়ির এক একটি ধাপ দেওয়া হয়েছে 6 ইঞ্চি। 6 ইঞ্চি একটা স্ট্যান্ডার্ড মাপ, কিন্তু আপনারা যখন হাই রাইজ বিল্ডিং বানাবেন তখন সিঁড়ির ধাপগুলোর উচ্চতা আরও একটু কমিয়ে দেবেন। এর কারণ হলো 6 ইঞ্চি ধাপ হলে 2 তলা 3 তলা পর্যন্ত মোটামুটি ওঠানামা করা যায়, কিন্তু যারা 4 তলা 5 তলায় থাকবে তাদের ওঠানামা করতে বেশ কষ্ট হবে। এটা কেন বললাম, আমার নিজের বাড়ির সিঁড়ির ধাপও 6 ইঞ্চি করে। কোনো প্রয়োজনে পরপর ওঠানামা করা লাগলে একবার থেকে দুইবার মোটামুটি ওঠানামা করা যায়, কিন্তু তৃতীয়বার উঠতে আমার নিজেরই কষ্ট হয়ে যায়। তাই আমার পরামর্শ হলো আপনারা যখন বাড়ি নির্মাণ করবেন তখন সিঁড়ির ধাপের হাইটগুলি একটু কমিয়ে দিবেন, এটা আপনার বাড়ির জন্যই ভালো। অবশ্যই সিঁড়ির ধাপের হাইট কমাতে গেলে জায়গা একটু বেশি লাগে, এখানে সেটা অনায়াসেই করা যেত। এর কারণ হলো বাড়িটি 1750 স্কোয়ার ফিট জায়গার উপর, আর আপনার জায়গা যদি কম হয় সেক্ষেত্রে 6 ইঞ্চিই পারফেক্ট। এবার রুম। এখানে দেখেন রুমের ওয়ালে টাইলস লাগানো হয়েছে 7 ফিট পর্যন্ত, এটা ঠিক আছে। আপনারাও রুমের ওয়ালে টাইলস করলে এভাবে 7 ফিট পর্যন্ত করবেন। এতে কি হবে, উপরে 3 ফিট প্লাস্টার করা থাকলে সুবিধা হলো আপনি কালার পরিবর্তন করতে পারবেন। দেখা গেল কিছুদিন পরে এই কালারটা ভালো লাগছে না, তখন অন্য একটা কালার করতে পারবেন। কিন্তু পুরোটাই যদি টাইলস লাগানো থাকে তাহলে তার কালার পরিবর্তন করতে পারবেন না। তার মানে রুমের ওয়ালে টাইলস করলে আপনার 7 ফিট পর্যন্ত করবেন, এর বেশি করা যাবে না। এবার কিচেন। এখানে কিচেনের ওয়ালের টাইলসটাও খুব সুন্দর, কিন্তু কিচেনের সেলফটা করা হয় নাই। এখানে সেলফ একেবারে স্ট্রেট করা যাবে না। সেলফ এভাবে সোজা করলে রান্না করতে সমস্যা হবে। রান্নাঘরের সেলফ করার নিয়ম হলো ঠিক এইভাবে।
এবার চলুন বাথরুমের টাইলসের কী অবস্থা দেখি। বাথরুমের টাইলসের কালারটাও মোটামুটি সুন্দর, কিন্তু এই টাইলসটাই আরেকটু ফুটিয়ে তোলার জন্য একটা কাজ করবেন, সেটা হলো আপনারা যখন বাথরুমের টাইলস লাগাবেন তখন এই যে ডেকোরগুলো দেখছেন, এই ডেকোরগুলো আরও একটু উপরে লাগাবেন। মানে এখানে ডেকোরগুলো লাগানো আছে 3 ফিটে, আপনারা করবেন কি, এই ডেকোরগুলো লাগাবেন 4 ফিটে। তাহলে কি হবে, আপনার বাথরুমের টাইলসগুলো চোখে বাঁধবে, মানে আরও একটু সুন্দর লাগবে। বাথরুমের টাইলস লাগাবেন ঠিক এইভাবে। ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, সাথে সাবস্ক্রাইবটা করে দেবেন আর পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।